এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।
বিসমিল্লাহির রহমান রহিম। সম্মানিত অভিভাবক মণ্ডলী, আসসালামু আলাইকুম।
ভর্তি চলছে, ভর্তি চলছে।
ভর্তি চলছে।
২৫০০ উপজেলাধীন বিশনন্দী ইউনিয়নের দড়ি বিশনন্দীতে প্রতিষ্ঠিত
বিশনন্দী বীর মুক্তিযোদ্ধা আব্দুল কাদের উচ্চ বিদ্যালয়ে
শিশু শ্রেণী হতে নবম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে।
শিশু হতে নবম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী ভর্তি চলছে।
সন্তান আপনাদের, সুশিক্ষাদানের দায়িত্ব আমাদের।
আপনার সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করতে আরও নয় দূরে কোথাও, এখন আপনাদের সন্নিকটেই
বিশনন্দী ইউনিয়নের দড়ি বিশনন্দীতে প্রতিষ্ঠিত
বিশনন্দী বীর মুক্তিযোদ্ধা আব্দুল কাদের উচ্চ বিদ্যালয়।
বিশনন্দী বীর মুক্তিযোদ্ধা আব্দুল কাদের উচ্চ বিদ্যালয়ের বৈশিষ্ট্যসমূহ:
তথ্য প্রযুক্তি সমৃদ্ধ ডিজিটাল শ্রেণীকক্ষ বিদ্যমান।
দক্ষ ও অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পরিচালিত।
বিশনন্দী বীর মুক্তিযোদ্ধা আব্দুল কাদের উচ্চ বিদ্যালয়।
মাল্টিমিডিয়া ক্লাসরুমের সুব্যবস্থা, মনোরম পরিবেশ, পরিপাটি ও সুষ্ঠু পাঠদান উপযোগী শ্রেণীকক্ষ।
শিক্ষার্থীদের হাতে কলমে তথ্য প্রযুক্তি ব্যবহারের অবারিত সুযোগ দান।
প্রতি শিক্ষাবর্ষে কমপক্ষে ২৩০ দিন ক্লাস করার নিশ্চয়তা।
নিয়মিত সহপাঠ্যক্রমিক কার্যাবলী পরিচালনাকরণের মাধ্যমে সুষ্ঠু, মননশীল ও দেশপ্রেমিক নাগরিক তৈরিকরণ।
ধর্মীয় ও নৈতিক শিক্ষার ওপর গুরুত্ব আরোপ।
দক্ষ ও অভিজ্ঞ পরিচালনা পরিষদ কর্তৃক পরিচালিত
ছাত্রছাত্রীদের অনুপস্থিতির জন্য অভিভাবকদের অবহিতকরণ।
এবং নিয়মিতকরণের লক্ষ্যে শিক্ষক অভিভাবক যৌথ প্রচেষ্টা গ্রহণ।
ছাত্রছাত্রীদের জন্য পৃথক শৌচাগার ব্যবস্থা আছে।
শিক্ষার্থীদের জন্য বিশুদ্ধ খাবার পানির সুব্যবস্থা রয়েছে।
পিছিয়ে পড়া শিক্ষার্থীদের শ্রেণীর অতিরিক্ত সময়ে পাঠদানের সুব্যবস্থাও আছে।
তাই অন্য কোথাও আপনার সন্তানকে ভর্তির পূর্বে বিশনন্দী বীর মুক্তিযোদ্ধা আব্দুল কাদের উচ্চ বিদ্যালয়টি পরিদর্শন করুন, তারপর সিদ্ধান্ত নিন। কারণ আপনার সিদ্ধান্তের উপর নির্ভর করছে আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ।
সন্তান আপনাদের, সুশিক্ষাদানের দায়িত্ব আমাদের। তাই আর দেরি না করে আপনার সন্তানকে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন।
বিশনন্দী বীর মুক্তিযোদ্ধা আব্দুল কাদের উচ্চ বিদ্যালয় ১ ডিসেম্বর ২০২৩ হতে বিদ্যালয়ের প্রদত্ত সুবিধাসমূহ।
ভর্তির ফর্ম বিতরণ, মেধাবী ও দরিদ্র ছাত্রছাত্রীদের বেতন ফ্রি ও উপবৃত্তির ব্যবস্থা আছে।
ভর্তি তথ্যের জন্য যোগাযোগ করুন প্রধান শিক্ষক,
Mobile number 01711575655।
সভাপতি,
Mobile number 01711542599। যোগাযোগের ঠিকানা।
বিশনন্দী বীর মুক্তিযোদ্ধা আব্দুল কাদের উচ্চ বিদ্যালয়, ২৫০০, নারায়ণগঞ্জ।
ঢাকা ভয়েস ষ্টুডিও, Savar, Dhaka 01972819166।